কাটিগড়া আদিবাসী জনসংগঠনের বিশেষ সমাবেশ, চা জনগোষ্ঠীর সার্বিক উন্নয়নের লক্ষ্যে দেখা গেছে ঐক্যের ডাক এবং সমগ্র আসাম জুড়ে অধিবাসী সেই আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষের সংখ্যা বিশাল। এই জনশক্তি যদি সঠিকভাবে কাজে লাগানো যায় তবে তাদের দেখা গেছে সরকার বদলানোর মতো ক্ষমতা আদিবাসী সম্প্রদায়ে রয়েছে। সেই সঙ্গে রবিবার কাছাড়ের সেই দিখরখাল চা বাগানে নাকচর দেখা গেছে নাচঘর প্রাঙ্গণে কাটিগড়া আদিবাসী জনসংগঠন এই ব্যানারে আয়োজিত সমাবেশে এমনই মন্তব্য করেন উপস্থিত বক্তারা। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের প্রত্যেকটি চা বাগানে বসবাসকারী চা জনগোষ্ঠীর সার্বিক উন্নয়ন ও বিকাশের জন্য এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপনের উদ্দেশ্যে এই বিশেষ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এমন দেখা যাচ্ছে এতে সভাপতিত্ব করেন বাদল ভূমিজ। তার নেতৃত্বে আয়োজিত সভাটি আদিবাসী সম্প্রদায়ের উন্নয়নের লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়েছে। তিনি তার বক্তব্যে বলেছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের একত্রিত হয়ে নিজেদের অধিকারের জন্য সংগ্রাম করতে হবে, সেই সঙ্গে নিজেদের সমস্যাগুলো সঠিকভাবে তুলে ধরতে হবে এবং সমাধানের পথ খুঁজে বের করতে হবে। তিনি এই বিষয়ে দেখা যাচ্ছে এই বিশেষ সমাবেশে বরাক চা শ্রমিক ইউনিয়নের সহ সাধারণ সম্পাদক বিপুল কর্মী এবং সহ সম্পাদক দুর্গেশ কর্মী করম পূজা সম্মেলনে কেন্দ্রীয় সভাপতি বিশুদ্ধানন্দন মাহাতো অংশগ্রহণ করেন। সঙ্গে দেখা গেছে সমাজসেবী রঘুনন্দন কর্মী উদ্যোগে আয়োজিত এই সভায় প্রত্যেক বক্তা তাদের বক্তব্যে বরাক উপত্যকা আদিবাসী সম্প্রদায়ের সার্বিক উন্নতির বিষয়টি গুরুত্ব সহকারে তুলে ধরেন।
সুবিধা যেগুলো আছে ওই সুযোগ সুবিধাগুলো পাইতে আমাদের অনেক দেরি হয়, পাইও না, এরকমও হয়। যেমন যদি 50টা ঘর আইলো তো দেখবে বাগানের মানুষ 3টা পাইলো, 2টা পাইলো, 4টা পাইলো, বাকি চলে গেল অন্যদিকে। তো এইগুলো পাতে হলে আমাদের নেতার দরকার আছে। তা আপনাদের সবাইকে অনুরোধ, আপনারা একত্রিত হয়ে নিজের যে সমস্যাগুলা ওগুলা নিজের নেতাদের কাছে তুলে ধরবেন এবং ওনাদেরকে শক্তিশালী করার জন্য আপনারা সংগঠিত থাকবেন। আজকে শিক্ষার ব্যাপার যে বলা হচ্ছে, আমার মায়ও বাগানে পাতি তুলেছে, বাবা ফ্যাক্টরি মিস্ত্রি ছিল আপনাদের মতোই। কষ্ট তো হয়তো, এর ফাঁকেও তো আমরা পড়াশোনা করেছি। আমরা যখন পড়তি বোড়ায় বসে করে কুপি বাতি ছিল, কুপি বাতিটার ফুলকিগুলা উঠতো যখন কালো কালো বইটার উপরে গিরতো, তখন ভুলাই করে যদি পুছিয়ে দিতি তো পুরা বইটাই কালো হয়ে যেত। তো ওটাকে বড় কষ্ট করে ওটাকে মুছে উছে আবার কোনোরকম করে পড়তি আমরা। ওই করেও তো পড়াশোনা কিছুটা হলেও করেছি, যার লাগে আপনাদের সবার আশীর্বাদে চাকরিও করলে, আর এখন ইউনিয়নে আপনাদের সেবার জন্য কিছুটা সময় দিতে পারছি। শিক্ষার ব্যাপারে ছেলে মেয়েদেরকে যতটুকু পারা যায়।